Hello everyone, আমি তানভীর, আপনারা দেখছেন Techno Tanbir ইউটিউব চ্যানেল। আপনারা জানেন রিসেন্টলি আমার চ্যানেলে আমি monetization পেয়েছি এবং যখন আমি monetization এর জন্য অ্যাপ্লাই করি, আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলি, সব কিছু আমি রেকর্ড করে রেখেছি আপনাদের জন্য, যাতে করে আপনারা যখন আপনাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টার ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেন, তখন অ্যাপ্লাই করার সময় যেন আমার টিউটোরিয়ালটি দেখে আপনারা কাজে লাগাতে পারেন। সুতরাং আজকের টিউটোরিয়ালটি দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন, কিভাবে আপনাকে monetization এর জন্য অ্যাপ্লাই করতে হবে, কিভাবে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে না, এটা দিয়ে আপনি আপনার চ্যানেলটাকে মনিটাইজ করে নিতে পারবেন। আমি এই বিষয়গুলো কম্পিউটারের মাধ্যমে করেছি, আপনি মোবাইলের মাধ্যমেও করতে পারবেন, কোনো টেনশন নাই। জাস্ট যেই অপশনগুলোতে আমি ক্লিক করেছি আপনি সেই অপশনগুলোতে ক্লিক করলে সবগুলোই আপনার কম্পিউটারের মতো করেই আসবে এবং জাস্ট আপনাকে ডেস্কটপ সাইটটা আপনার মোবাইলে অন করে নিতে হবে। অর্থাৎ আপনি জাস্ট গিয়ে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে আপনি ইউটিউবকে লগ ইন করে নেবেন এবং সেখানে আপনি জাস্ট সেটাকে ডেস্কটপ সাইডে ওপেন করে নেবেন, বাকি সব কিছু আপনি কম্পিউটারের মতো করে অপশনগুলো চলে আসবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
প্রথমেই আমরা ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখে নেব যে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়েছে কিনা। তার জন্য আমাদের ইউটিউবের মেইল লগ ইন থাকতে হবে। তারপর আমরা চ্যানেলের লোগোতে ক্লিক করব, তারপর ইউটিউব স্টুডিওতে ক্লিক করব, এরপর monetization অপশনে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন monetization এর জন্য এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট এবং নিচে অ্যাপ্লাই করার অপশন চলে এসেছে। তো আমাদের এখন অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। তো এখন আপনাদের কাছে তিনটা স্টেপ চলে আসবে। তো এই তিনটা স্টেপে আমাদেরকে দুইটাতে কাজ করতে হবে এবং তিন নাম্বার স্টেপ ইউটিউব নিজেই করবে। তো প্রথম স্টেপে আপনাকে স্টার্টে ক্লিক করতে হবে, আর এই স্টেপে ইউটিউব monetization এর কিছু নিয়মকানুন লেখা থাকবে যা আপনাকে পড়ে নিয়ে I accept the YouTube partner program terms A click করতে হবে এবং অ্যাকসেপ্ট টার্মসে ক্লিক করতে হবে। তো একটু লোডিংয়ের পর প্রথম স্টেপ ডান হয়ে যাবে। স্টেপ টুয়ে আমাদেরকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট যুক্ত করতে হবে, তার জন্য স্টার্টে ক্লিক করতে হবে। তো এখন তিনটা অপশন চলে আসবে। এখানে আপনাকে প্রশ্ন করা হবে যে আপনার কাছে কি আগে থেকে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে নাকি নেই, নাকি আপনি এই বিষয়ে জানেন না। তো তিনটা অপশন চলে এসেছে। তো আপনার কাছে যদি থেকে থাকে তাহলে অবশ্যই প্রথমটাতে ক্লিক করতে হবে, যদি না থেকে থাকে তাহলে দুই নাম্বারটিতে ক্লিক করতে হবে। তো আমার যেহেতু মনে নাই তাই আমি তিন নাম্বারে ক্লিক করব। আর একটা কথা বলে রাখি, একজন মানুষ একটার বেশি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারবে না। তাই যদি আপনার আগে থেকে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আগের অ্যাকাউন্টটি দিয়েই আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে লিঙ্ক করবেন, কারণ অ্যাডসেন্স একজন মানুষের জন্য একটার বেশি অ্যাকাউন্টের অনুমতি দেয় না। তাই এটা ভালোভাবে শিওর হয়ে নেবেন। তো আমি simply I don't know A click করব।
তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর যে মেইল দিয়ে অ্যাডসেন্স খুলতে চান সেই মেইলটিকে সিলেক্ট করুন। সাইন ইন করা না থাকলে ইউজ অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করুন। তারপর মেইল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করুন। এখানে নোট নাওয়ে ক্লিক করুন। তারপর আপনার কাছে এই রকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইয়োর ওয়েবসাইটে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক অটোমেটিকভাবে চলে আসবে, শুধু মিলিয়ে নেবেন লিঙ্কটা ঠিক আছে কিনা। তারপরে দেখতে পারছেন get more out of AdSense, অর্থাৎ আপনি আপনার মেইলে অ্যাডসেন্সের কোনো সাজেশন নিতে চান কিনা, চাইলে ইয়েস আর না চাইলে নোতে ক্লিক করুন। এরপরের অপশানে সিলেক্ট your কান্ট্রিতে আপনার কান্ট্রি সিলেক্ট করুন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর আবার অ্যাডসেন্স কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এটা সম্পূর্ণ পড়ে নিতে পারেন। এরপর yes I have read and accept the agreement A click করুন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। তারপর গেট স্টার্টে ক্লিক করুন। এখন আপনাকে পেমেন্ট অ্যাড্রেস ডিটেলসে ক্লিক করতে হবে। প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল থাকবে। এরপরে নেমের জায়গায় আপনাকে আপনার ভোটার আইডির নামটি দিতে হবে। এখানে আপনি চ্যানেল নামটি দেবেন না, অবশ্যই আপনার ভোটার আইডিতে যে নামটি আছে সেই নামটি এখানে দেবেন। পরবর্তীতে অ্যাড্রেস লাইন ওয়ান টু এ আপনাকে আপনার সঠিক ঠিকানাটি দিতে হবে। এরপরে সিটিতে আপনাকে আপনার সিটি লিখতে হবে। তারপরে আপনাকে আপনার পোস্টাল কোড দিতে হবে। সবার নিচে আপনার ফোন নাম্বারটি দিতে হবে। এরপরে আপনি সবগুলো চেক করে নিন যে ঠিক আছে কিনা। তারপর সাবমিটে ক্লিক করুন। তো এখন আপনাকে আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এখানে টেক্সট মেসেজ আর ভয়েস কলের অপশন আছে, আমরা টেক্সট মেসেজ সিলেক্ট করব। তারপর গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করব। এখন আপনার মোবাইলে একটা ছয় সংখ্যার কোড যাবে, সেটা এখানে এন্টার করে সাবমিট করতে হবে। তারপর কয়েক সেকেন্ডে পুনরায় আপনার চ্যানেলের monetization অপশনে ফিরে আসবে। আবার কয়েক সেকেন্ড লোডিং হয়ে স্টেপ টু এ দেখাবে ইন প্রোগ্রেস। এখন আমরা এটা এভাবেই ছেড়ে দেব ইন প্রোগ্রেস হবার জন্য। এটা সম্ভবত একদিনের মতো সময় লাগতে পারে বা কয়েক ঘন্টা লাগতে পারে, তার জন্য আমরা ছেড়ে দেব। আবার এটা আমরা আগামীকাল এখান থেকে দেখার চেষ্টা করব। তো এই অবস্থাতে আপনি আপনার কম্পিউটার বা মোবাইলটি বন্ধ করে দিতে পারেন এবং আগামী দিন ঠিক এই জায়গা থেকে আবার শুরু করতে হবে। তো দেখতে পাচ্ছেন স্টেপ টু ডান হয়ে গেছে এবং স্টেপ থ্রি ইন প্রোগ্রেস, অর্থাৎ আমরা এক এবং দুই নাম্বার স্টেপটি পূর্ণ করার পর ইউটিউব তিন নাম্বার স্টেপ নিজে নিজেই পূরণ করছে, অর্থাৎ এই চ্যানেল ইউটিউবের কাছে রিভিউ এর জন্য চলে গেছে। এখন এটা একদিন থেকে এক মাস পর্যন্ত সময় লাগতে পারে। রিভিউ করা হলে ইউটিউব আপনাকে একটা মেইল করবে যে আপনার চ্যানেল মনিটাইজ হবে কিনা। তো আমরা আবারও কম্পিউটারটিকে অফ করে দিচ্ছি এবং ইউটিউবের মেইলের অপেক্ষায় থাকব।
ওয়াও, ইউটিউবের পক্ষ থেকে মেইল চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন লেখা আছে। একদিন পরে ইউটিউবের পক্ষ থেকে এই মেইলটি চলে এসেছে। এখন এটা হতে পারে ইউটিউব আমাকে একদিনে দিয়েছে, আপনাদেরকে আরও কয়েকদিনের মধ্যে দিতে পারে, সুতরাং আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমার কাছে মেইলটি চলে এসেছে, congratulation, you have been approved to join the YouTube partner program, অর্থাৎ আমার এই চ্যানেলটি এখন মনিটাইজ হয়ে গেছে। তো এখন আমরা ভিডিওতে অ্যাড লাগানোর জন্য আবারও চলে যাব ইউটিউবের মনিটাইজ অপশনে। এখানে দেখাচ্ছে কংগ্রাচুলেশন, আর এখানে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাক্টিভ। এবার আমরা ভিডিওগুলো মনিটাইজ করে নেব, তার জন্য এখানে মনিটাইজ ভিডিওসে ক্লিক করতে হবে। তো এখন আপনার কাছে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সেট monetization প্রিফারেন্স থেকে আমরা সব ধরনের অ্যাডসের জন্য সবগুলোতে সিলেক্ট রেখে অ্যাপ্লাই প্রিফারেন্সে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা চাইলে একটা করে ভিডিওর monetization অন করতে পারি, অথবা সব ভিডিওতে একসাথে অ্যাড করার জন্য সিলেক্ট অলে ক্লিক করে নেব। তারপরে এডিটে ক্লিক করব এবং মনিটাইজ অপশনে ক্লিক করব। তারপর অন অপশনে ক্লিক করে আপডেট ভিডিওসে ক্লিক করব। এখানে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব এবং ভিডিওগুলোকে আপডেট করব। তো এখানে কিছু সময় লাগবে, তারপর সব ভিডিওতে monetization চালু হয়ে যাবে।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে প্রেস করে নিন। চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন্ট হতে পারেন, সব কিছুর লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।